আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের যে সেফটি বস আছে, সেফটি বস বললো যে তুমি এখনই আমাদের কেলাংয়ের ভিতরে যাও, সেখানে গিয়ে দুই তলার উপরে দেখো একটা লোবাং আছে, লোবাংটা চারিদিক দিয়ে তুমি ব্যারিকেড টেপটা দাও, ঠিক আছে? বললাম, ওকে বস, ঠিক আছে, আপনি আমাকে ব্যারিকেড টেপ দেন। ব্যারিকেড টেপ নিয়ে নিয়েছি, এখন আমি আমাদের কেলাংয়ের ভিতরে যাব, ঠিক আছে? মানে দোতলার উপরে ওখানে একটা লোবাং আছে, লোবাংটা ওই চারিদিক দিয়ে ব্যারিকেড টেপ দিতে হবে। তো চলেন যাওয়া যাক, চারিদিক দিয়ে ব্যারিকেড টেপটা দেই। তো যেহেতু বস বলছে অবশ্যই কাজটা করতে হবে। বললাম, ওকে বস, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক। আমি জায়গাটা চিনি না, মানে লোবাংটা চিনি না, কোন জায়গা লোবাংটা আছে। তো এখন খুঁজতে হবে আমার এই লোবাংটা কোন জায়গা। বললো যে A1-এর দুই তলার উপরে লোবাংটা আছে। বললাম, ওকে বস, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক লোবাংটা পাই কিনা। ওকে এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি ব্যারিকেড টেপ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে সেফটি ব্যারিকেড টেপ, ঠিক আছে? এই ব্যারিকেড টেপটা দিলে পরে সবাই জানে যে এখান দিয়ে যাওয়া যাবে না, মানে এখানে সমস্যা আছে, মানে যে কোনো একটা কাজ করতেছে। আমি এই বিল্ডিং এর উপরে উঠছিলাম কিন্তু লোবাংটা পেলাম না, তো আবার নিচে নামতেছি। এখন অন্য সাইডে যেতে হবে, অন্য সাইড এখন এই লোবাংটা আছে কিনা আমার দেখতে হবে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন আর আমার সাথে থাকেন, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন সবাই, ঠিক আছে? সবার কাছে অনুরোধ। দেখতে পাচ্ছেন আমি এখন আমার এখন অন্য সাইডে যেতে হবে, অন্য সাইডে লোবাংটা আছে কিনা আমার খুঁজতে হবে। তো সবাই আমার সাথে থাকেন। দেখতে পাচ্ছেন এখান দিয়ে সব স্ক্যাফোল্ডিং পাসাং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে এখন আজকে রাতে কংক্রিট ঢালাই হবে, তার কারণে সবাই কাই পাসাং করতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমার জায়গাটা খুঁজতে হবে, জায়গাটা কোন জায়গা আমি সেটা চিনি না। তো চলেন যাওয়া যাক, জায়গাটা এখন কোথায়। তো সবাই আমার সাথে থাকেন, ঠিক আছে? কি অবস্থা, ভালো আছো? কাজ কাম কি ভালো লাগে তোমার? হ্যাঁ, সারাদিন খালি বসে থাকা না? সারাদিন খালি বসে থাকো নাকি? কাজ কাম করো না নাকি? ওকে, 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 ভালো থাকো। তো দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার উপরে একটা লোবাং আছে, লোবাংটা বোঝাতে হবে। আমি লোবাংটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন, এই যে একটু একটু দেখা যাচ্ছে। এই লোবাংটা চারিদিক দিয়ে ব্যারিকেড টেপ দিতে হবে। তো চলেন যাওয়া যাক উপরে, এই জায়গায় কিনা, ঠিক আছে? তো চলেন যাওয়া যাক। এখন আমার সিঁড়ি দিয়ে উঠতে হবে, এই সিঁড়ি দিয়ে এখন উঠতে হবে আমার উপরে। এই যে পাইছি, পাইছি, দেখতে পাচ্ছেন এই লোবাংয়ের উপর দিয়ে চারিদিক দিয়ে শুধু ব্যারিকেড টেপ দিতে হবে, জানি কেউ জানি এটার ভিতরে জানি না প্রবেশ করে, ঠিক আছে? তো চলেন যাওয়া যাক, উপরে যাই। ওকে, এখানে সবাই বাংলারা কাজ করতে দেখতে পাচ্ছেন। আমি এখন যাচ্ছি উপরে।
মানে আমার সারাদিন শুধু এইসব কাজে, বস যেটা বলে সেটাই করতে হবে। যেহেতু বসের সাথে কাজ কাম করতেছি, বস আমাদের কংক্রিট সাইন দেয়, ঠিক আছে? বস একটা কথা বললে পরে, বস একটা কথা বললে সেটা অবশ্যই করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লোবাংটা পেয়ে গেছি। এই যে এই লোবাংটা এখন বুঝাতে হবে, দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখা যাচ্ছে মানুষ যাইতেছে। তো এই লোবাংয়ের এখন চারিদিক দিয়ে ব্যারিকেড টেপ দেবো, ঠিক আছে?